আমার বাবার দিকে তাকাইলে যেমন দেখি, জামাইয়ের দিকে তাকাইলে তেমনই দেখা যায়, মাইয়ার তার ভালো লাগে না। এই যে শুরু হয়েছে এখন সংসার অশান্তি। এই হয় কি হয় না ভাই? বলবেন হুজুর আজগুবি কথা কোনি না, এটা হাদিস শোনায়। আরে মিয়া, এখন তো লেটেস্ট যুগ, মডেল যুগ, বর্তমানে মেয়েদের তো চয়েস ভিন্ন রকম। রসুলের জমানায় সাড়ে চোদ্দশো বছর আগে এরকম প্যাঁচ লেগে গেছিল একটা। আপনি আপনার মেয়েটাকে বিবাহ দিচ্ছেন, যেই বাড়িতে একটু খবর নিয়ে মেয়েরে বলবেন, মারে তোরে আমি যেই বাড়িতে বিবাহ দিচ্ছি শোন, ওই বাড়িতে ননদ আছে, ননাস আছে, ভাই বোন দশজন, তোরে বিয়া দিচ্ছি সবচেয়ে বড় ছেলের কাছে। এটা কোনোদিন বলছেন মেয়ের? এটা তো বলেন নাই। এই জিনিসটা আমরা ছেলেরে মেয়েরে বললাম না। আপনি নিয়ে কি করলেন, মেয়েটা থাকছে ভালুকা শহরে, মেয়েরে নিয়ে দিছেন একেবারে হে ময়মনসিংহ একবারে গ্রামের ভিতরে, যেখানে নিয়ে মেয়েটারে বিবাহ দিছেন, এই মেয়েটা যা দেখে কুপি জ্বালাইতে হয়, ধান কাটতে হয়, গরু চড়াইতে হয়, মেয়ে তো গোবর ফালাইতে পারে না, মেয়ে তো দুধ পানাইতে পারে না, এদিক দিয়ে শাশুড়ি খোটা দেয়, ননদে খোটা দেয়, ননাসে খোটা দেয়। আপনি বাবা হইয়া কেন এই মেয়ের জীবনটা ধ্বংস করে দিলেন? হাসরের ময়দানে এই মেয়ের বদদোয়ার কারণে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা থাকতে হবে। আমি কিন্তু আগেই বলছিলাম আমার ওয়াজের মূল হেডিং কি, সবাই ভুলে গেছে। সন্তানের উপরে পিতামাতার কয়টি হক? কয়টি হক? হওয়ার পরে বারোটি, হওয়ার আগে দুইটি। আমি কিন্তু হওয়ার পরে গুলো বলতেছি। নয় নাম্বার, রসুলের জমানায় পেঁচ লাগছে, এক মেয়ে আসছে, আয়েশা এমন কান্না, আম্মাজান আয়েশা সিদ্দিকের কাছে কাঁদে রে কাঁদে, বলে আম্মাজান আমার মনে অনেক কষ্ট। তোমার মনে কি কষ্ট মা? তো কষ্ট হলো এটা, আমার বাবাই আমারে আমার চাচাতো ভাইয়ের সাথে না বিবাহ দিছে, কিন্তু বিবাহের পর থেকে আমাদের মধ্যে কোনো মিল টিল নাই, আমার মন বসে না ওই জায়গার মধ্যে। তো আম্মা জান কি উত্তর দিবে? বলে মা তুমি এখানে বসো বসো থাকো, রসুল আসুক, রসুল আসলে তুমি তোমার মনের কথাটা বইলো। সুবহানাল্লাহ বলেন না। আমাদের মনের হাজারো কষ্ট আমরা দেখবেন টিকতে না পারলে মসজিদের হুজুরের কাছে বললে বুক হালকা করি, কথা কোন ঠিক কি ঠিক না? এটা আগের জমানা থেকে হয়ে আসছে ভাই। দেখেন মুসনাদ আহমদের হাদিসের কিতাবের মধ্যে আসছে, মেয়েটা কি বলে, ইন্না আবি জাওয়াজানি মিন ইবনি আখিহি ওয়া আনা কারিহাতুন। ও আম্মা জান, আমার বাবা আমাকে আমার চাচাতো ভাইয়ের সাথে বিবাহ দিয়ে দিয়েছে। ইন্না আবি জাওয়াজানি মিন ইবনি আখিহি ওয়া আনা কারিহাতুন, অথচ এই বিবাহের মধ্যে আমার কোনো মত ছিল না, এই বিবাহের মধ্যে আমি রাজি ছিলাম না। আম্মা জান আয়েশা বলেন, ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ, তুমি এই জায়গার মধ্যে বসো, আল্লাহ রসুল আসলে তুমি তোমার মনের কথাটা তুমি বইলা দিও। আল্লাহ রসুল বাহির থেকে আসলেন, আসার পর এবার মেয়েটা বলল, গো আল্লাহ রসুল, আমার বাবা তো আমাকে আমার চাচাতো ভাইয়ের সাথে বিবাহ দিছে, যেই বিবাহের মধ্যে আমি রাজি ছিলাম না। আল্লাহ রসুল মাথা নিচু করে রাখলেন। কিছুক্ষণ পর রসুল মাথা উত্তোলন করে বললেন, তুমি যদি চাও তোমার এই বিবাহটা আমি এই মুহূর্তে ভেঙে দিতে পারি, আর যদি তুমি চাও মনের মধ্যে কষ্ট নিয়ে যা হওয়ার তা তো হইয়াই গেছে, এই ছেলের সাথে যদি তুমি জীবন কাটাইয়া দিতে চাও সেটাও তুমি পারো। এবার এই রসুল মেয়েটা কি বলে দেখেন, সাড়ে চোদ্দশো বছর আগে এই মেয়েটা আল্লাহ রসুলের কাছে কি প্রশ্নটা বইলে আসলো? মেয়েটা বলে, কদ আজাজতু মা সনাআ আবি, ওগো আল্লাহ রসুল, আমি আপনার কাছে আজকে এই জন্য এই মাসআলাটা জিজ্ঞেস করেছি যাতে করে বিবাহের সময় প্রত্যেকটা মেয়ের একটা যেন মত যেন থাকে, বিবাহের সময় একটা মতামতের হক যেন তারা থাকে। আপনি আপনার মেয়েটাকে বরিশাইলে একটা ছেলের কাছে বিবাহ দিলেন, আপনি আপনার মেয়েটাকে একটা নোয়াখাইলে একটা পোলার কাছে বিবাহ দিলেন, আপনার এই পরিবেশের সাথে তো মেয়েটারা যায় না, আপনার ভাষা একরকম, ওই জায়গার মধ্যে ভাষা তো হইল আরেক রকম। আপনি যে জোর কইরা একটা বৃদ্ধ ছেলের কাছে আপনার মেয়েটাকে বিবাহ দিলেন, রসুল বলেন এই কাজ তোমরা কইরো না, বিবাহ দেওয়ার আগে মেয়েটার কাছ থেকে একটু মতামত নিও। কথা বুঝছেননি? তাইলে কি আর কোনো ঝগড়া হবে? ঝগড়া নাই। কয় নাম্বার গেল? নয় নাম্বার। তাইলে বিবাহের ক্ষেত্রে মেয়ের একটা মতামত নেওয়া। নাম্বার দশ, দশ নাম্বার হইল আপনার সন্তানের হক, আপনার সন্তানের লালন পালনের দায়িত্ব আপনার উপরে। অনেক মানুষ আছে আইসা মাদ্রাসায় বেতন দেয় না, ভাই বেতন দেন না কে? আমি তো আর বেতন দিই না, মামাই দেয়, মামাই দেয় না আমি কি করবো? তাই মিয়া আপনার ছেলের বেতন মামাই দিব কেন? কয় হুজুর আমি তো দেই না, আপনি কি করেন? আমি তো নেতা চামচামি করি। C C C C C. উনি লুঙ্গি একটা পইরা, সাদা লুঙ্গি আর জোতা না পইরা, হাতের মধ্যে চারটা আংটি না পইরা নেতার পিছে খালি করে ঘুরে, আর এদিকে নেতায় যদি দশ টাকা দেয় গাঁজা কিনা আগে খেয়ে পড়ে। এই কোনো টাকা পয়সা ছেলেরে দেয় না, ছেলে পেলের মাদ্রাসার বেতন বাকি, মসজিদের টাকা বাকি, এদিক দিয়ে বোর মন খারাপ, টাকা দেয় না। এই শুধু বলে তোর নানাই দিব, তোর মামাই দিব। রসুল বলে এই শোনো, তোমার সন্তানের দায়িত্ব তার চাচার উপরে নয়, তোমার সন্তানের দায়িত্ব তার মামার উপরে নয়, তার নানার উপরে নয়। হ্যাঁ, তুমি যদি বিকলাঙ্গ হও, তুমি যদি দরিদ্র হও, অসুস্থ হও, তখন হয় ভিন্ন কথা। সুস্থ সবল মানুষ, তার দায়িত্ব কেন তোমার তার মামায় আর খালাই নিবে? তোমার সন্তান লালন পালনের দায়িত্ব, টাকা পয়সার ভাঙার দায়িত্ব তোমার উপরেই। কার উপরেই? তোমার উপরেই। আবু দাউদ শরীফের, এটা এটা এগারো নাম্বার, সরি এগারো নাম্বার, আবু দাউদ শরীফের ষোলোশত বিরানব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই ইসমান আন ইউদাইয়া মান ইয়াকুদ। আল্লাহর রাসূল বলেন, কোন একজন মানুষের গুনাহগার হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, তার অধীনে যে সমস্ত মানুষগুলো যারা ছিল সে তাদের হকগুলো ঠিকভাবে আদায় করে না, সে টাকা পয়সাগুলো নষ্ট কইরা ফেলে, সে ইয়াবা খায়, সে গাঞ্জা খায়, সে ফেন্সিডিল খায়, বউকে একটা ভালো একটা শাড়ি কিনে দেয় না, বউকে দামি একটা থ্রি পিস কিনা দেয় না, বউকে কোনো একটা জায়গার মধ্যে সে ঘুরতে নিয়ে যায় না, ছেলে মেয়েরে কক্সবাজারের মধ্যে ঘুরতে নিয়ে যায় না, ছেলে মেয়েরে সে ভালো কোনো একটা জায়গার মধ্যে খাইতে পর্যন্ত, রেস্টুরেন্টের মধ্যে পর্যন্ত যায় না। সে কি করে? নিজে নিজে টাকা পয়সাগুলো সব নষ্ট কইরা ফেলে। রসুল বলে, না না, তোমার বউকে যদি হাসি মুখে একটা থ্রি পিস কিনা দাও, তোমার বউকে যদি তুমি এরকম একটা ফুলের তোড়া কিনে যদি তোমার বউকে তুমি গিফট করো, তাহলে এই ফুলের তোড়াটার যত দাম, প্রত্যেকটা টাকার বিনিময়ে বিনিময়ে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ টাকার সওয়াব তোমার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আমরা কি করি, অন্যের বউ দেখলে তাকায়া থাকি, নিজের বউ আর ভাল লাগে না, আছে না নাই? অন্যের বউ সুন্দর কইরা সাইজা যায়, রাস্তা দিয়ে এসে তাকায়া থাকে, আর করে আহারে কি রূপ হুরটা গেল। নিজের বউ কিন্তু হুর, কিন্তু সে ভালো একটা শাড়ি কিনা দেয় নাই, পয়রা থাকে তেনা হুর হইব কোত্থেকে মিয়া? আল্লাহ রসুল বলেন নিজের বউরে দামি একটা শাড়ি কিনা দিবা। এই তো তিন দিন আগে আমি আমার বউরে বিশাল বড় একটা ফুলের তোড়া নিয়ে গিফট করছি, রাইতে বেলা দেড়টা বাজে, রাইতে দেড়টা বাজে, মন টন খারাপ থাকে, এই যে হুজুর খালি মাহফিল টাহফিল করে, বিশাল বড় একটা ফুল কিনা বৃহস্পতিবার রাইতে। আমগো দেশে একটা কথা আছে না যে বৃহস্পতিবার রাইতে একটা ফাড়াফাড়ি রাত, কথা কোন ঠিক কি ঠিক না? বৃহস্পতিবার রাইতে বিশাল বড় একটা ফুলের তোড়া নিয়া, নানান রকমের ফুলের তোড়া নিয়া I love you না লেখা বউরে গিফট করছি আমি। ওই কোনো গুণ হয়েছে আমার? আর কথা কোনো গুণ হয়েছে কোনো? আমার প্রত্যেকটা টাকায় টাকায় আল্লাহ তাআলা নেকি দিছে, কথা কোন ঠিক কি ঠিক না? আমি কোনো পরমা এনে দিছি নাকি? আমি কোন আমার পারের পাশের ঘরে ভাবিরে দিছি নি? আপনি পাশের ঘরে ভাবির দিকে তাকায় থাকেন, ভাবির লোকে ফোনে কথা কইতে ভালো লাগে, আর নিজের বউ যদি ফোন দেয় খাইছিল, এই ফোন রাখ, এত এতবার ফোন দেয় আজকে, এ আছে না নাই? নিজের বউ ফোন দিলে বিরক্ত লাগে, আর ভাবি ফোন দিলে আহা ভাবি কেমন আছেন, ভালো আছেন ভাই, এরে কি পিরিত, কি পিরিত বউর লোকে কথা কইতে কইতে। আমরাও তো দশ বারো বছর বিয়া করছি, গাড়ি দেওয়ার সময় বললাম না দেড় অনেকক্ষণ কথা কইছি, আমি একটু পর পর মেসেজ করি কথা কই, আরে যাতে নফস যেন কোনো গুনাহ যেন না ধরে, কন্যা আলহামদুলিল্লাহ। আজকের ওয়াজ নিয়ে শুনেন, আমরা কত ভুল আমরা করি, নিজের বউটাকে আমরা পাল্লার কালির মতো বানায় রাখছি, সমাজে দাম দিতে চাই না। আল্লাহ আপনার তৌফিক দিছে, টাকা পয়সা দিছে, আপনি কি করেন? টাকা পয়সা নিয়ে জমাইয়া আপনি বলেন একটা উমরা হজ করে আসেন, আল্লাহ মোহব্বত বাড়াই দিবে। সুবহানাল্লাহ বলেন না। আপনার সন্তান ভালো হবে, আপনার ঘরে টাকা পয়সা আছে, আপনার মনটা ফ্রেশ ফ্রেশ, বউরে নিয়ে একটু কক্সবাজার থেকে ঘুরে আসেন, আল্লাহ নেকি দিবে, কন্যা সুবহানাল্লাহ। এই গত ঈদের পরে বউ নিয়ে গেছি কুয়াকাটা, কয় চলো ঘুরে আসি, ছয় সাত দিন সমানে খালি ঘুরেছি বনবনায়া, ইচ্ছা মতো ঘুরেছি, কয় না আর ভালো লাগে না, আমি না ঘুরতে হইব। এবার দেখো কেমন লাগে হুজুরে ঘুরে ঘুরে কেমন বিরক্ত লাগে আমার কাছে, ঘুরে আসছি একেবারে ইচ্ছা পাওয়া ব্যথা ওরা না, হাঁটতে হইব, ঘুরতে হইব ইচ্ছা মতো। আমরা তবে সেটা করি না। আজকে আমরা বউদের সাথে ঝগড়াঝাটি করি, বউদের সাথে খারাপ আচরণ করি, এটা আমার সন্তান দেখে ছেলে আমার সাথে খারাপ করে, কথা কোন ঠিক কি ঠিক না? এই কাজ আমরা কেউ করবো না ইনশাআল্লাহ। লাস্ট ফিনিশিং এটা বলে চার নাম্বারটা বলবো, আমার সময়ও শেষের দিকে। আমার সাথে আঙ্গুল তুলে বলবেন, রসুল চারটা বদদোয়া করতে নিষেধ করেছেন। সবাই হাত তোলেন, এই খেতা নিচে হাত বের করেন, কম্বল থেকে হাত বের করেন, বলেন হাত যারা যারা ঢুকেছে সব বের করেন। এই রসুল চারটা বদদোয়া করতে নিষেধ করেছেন, বলেন কয়টা?
রসুল চার চার ধরনের বদদোয়া করতে নিষেধ করেছেন। আবু দাউদ শরীফের পনেরোশত বত্রিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদউ আলা আনফুসিকুম ওয়া লা তাদউ আলা আওলাদিকুম ওয়া লা তাদউ আলা খাদামিকুম ওয়া লা তাদউ আলা আমওয়ালিকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কখনো নিজেরা নিজেদের সম্পদের উপরে তোমরা বদদোয়া দিও না। মনে করেন আপনার গাছের মধ্যে ভাই ফল ধরেছিল, ডাব ধরেছিল পঁচিশটা, প্রচন্ড বৃষ্টির কারণে ঝড়ের কারণে পনেরোটা ডাব মনে করেন গাছ থেকে পইরা গেছে। আপনি গাছের সামনে যাইয়া মাথার মধ্যে হাত দিয়া আল্লাহ পনেরোটা ফালাইলা, দশটা কি জন্য রাইখা দিলা, তোমার কি এগুলো নিতে মন চাইলো না? বদদোয়া দেওয়া শুরু করে দিলেন, বুঝছেননি? ক্ষেতের মধ্যে মনে করেন লাউ লাগাইছিলেন, বিশাল বড় একটা জমিন, কথার কথা শিয়ালে পাঁচটা লাউ খাইয়া ফেলছে। আপনি মাথার মধ্যে হাত দিয়া বলেন, আল্লাহ পাঁচটা নিলা বড় বড় গুলাই, ছোটগুলো কি জন্য রাখলে, এগুলো আগে খাওয়াই লাইতা। এই যে বদদোয়া, নিজের সম্পদ নিয়া। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদউ আলা আনফুসিকুম, সম্পদেরটা আগে বললাম। রসুল বললেন নিজেরা নিজেদের উপরে তোমরা বদদোয়া দিও না। মনে করেন আপনার প্যারালাইসিস রোগ হয়েছে, আপনার একটা পাও ভাঙিয়ে গেছে, দীর্ঘ তিন মাস যাবত আপনি বিছানায় পড়া। আপনি শুনলেন আপনার পাশের ঘরের মানুষটার কোনো রোগ টোগ ছিল না, হঠাৎ কইরা আসরের নামাজ পড়া আসার পর স্ট্রোক কইরা মারা গেছে। এবার আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ তিন মাস ধরে বিছানায় পড়া, আজরাইলকে আল্লাহ আমারে দেখলো না, এটা কি জন্য দেখলো আল্লাহ, আল্লাহ আমি তো হাঁটতে পারি না, আমি চলতে পারি না, আল্লাহ আমারে কি জন্য তুমি তাড়াতাড়ি নেও না, আজরাইলে আবার পুনরায় আমার কাছে পাঠায়া দাও। আছে না নাই গ্রামের ভিতরে? নিজে নিজের বদদোয়া করে আল্লাহ আপনি আমার তাড়াতাড়ি করে দুনিয়া থেকে উঠায় নেন। রসুল বলেন এই দোয়া তোমরা কেউ কইরো না। দুই নম্বর রসুল বললেন ওয়ালা তাদউ আলা আউলাদিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে তোমরা বদদোয়া দিও না। মনে করেন আপনার ছেলে একটা অন্যায় করছে, এবার মা সন্তানকে বদদোয়া দেয়, তুই বাড়ির মধ্যে আর ফিরে আসবি না, তোরে আল্লাহ কি জন্য ট্রাকের নিচে ফালায় না, তোরে কি জন্য আজরাইলে নেয় না, তুই যেন হুন্ডা অ্যাক্সিডেন্টে মইরা যাস। মায় মেয়েরে বদদোয়া দেয়, আরে শয়তান তুই আমার লগে যে এই অশান্তিগুলো করস, তুই দেখবি বিবাহের পর তোরে যখন বিয়া দিমু জামাইয়ের এক ঘরদা ঢুকবি আরেক ঘরদা বের হইয়া তোরে বের কইরা দিব লাত্তি উষ্টা দিয়া। কয় কি কয় না? মায়ে মেয়েরে বদদোয়া দিচ্ছে। ও ভাই আপনি তো জানেন না, আপনি বাবা যে সন্তানটাকে বদদোয়া দিচ্ছেন, রসুল বলেন বাপ যখন আল্লাহর কাছে দোয়া করে এই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, মা যদি কোনো সন্তানকে বদদোয়া করে এই বদদোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার বদদোয়া যদি আসমান পর্যন্ত পৌঁছায় যায়, আপনার সন্তান ভিক্ষা করে খাবে, ও জীবনে কোনো টাকা পয়সা কামাইতে পারবে না। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
এই বদদোয়া বাবেরা দিবেন তো সামনে থেকে নাকি? আজকে থেকে হেদায়েত, কেউ আমরা সন্তানদেরকে বদদোয়া দিব না, পারবো তো ইনশাআল্লাহ? মা যারা আলোচনা শুনছেন, আমি আপনাদেরকে বলি, ও মায়েরা, অনেক সময় না আমরা অনেক বদদোয়া দিই মেয়েদেরকে, আরে তোর কপালে ভালো জামাই নেই, আরে তুই দেখবি তোর বিয়া দিতেছে রি, এক দরজাটা ঢুকবো আরেক দরজাটা বের করে দিব। ঠিকই দেখা যায় মেয়েটা এক বছর পরে বিয়া ভাঙিয়া গেছে। খবর নিতে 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 কি রে কয় মায়ে বদদোয়া দিছে। লা হাওলা, আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। নাম্বার তিন, রসুল বলছে খাদেমদেরকে তোমরা বদদোয়া দিও না। খাদেম কারা? আপনার দোকানে সেলসম্যান, আপনার দোকানে চাকরি করে, মনে করেন এই দুইটা ফুল, এই আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এই যে দুইটা ফুলের দাম কথা কথা পাঁচশো টাকা। আপনি গেছেন ময়মনসিংহ বাজারে, ওই ছেলে সেলসম্যানে ভুলে এই ফুলটারে বেচা লাইছে তিনশো টাকা দিয়া, দাম কত? কথা কয় না, দাম কত? পাঁচশো, বেচছে কত? তিনশো। আপনি আসার পরে ছেলে বুঝাই দেয়, সামনেন এই তিনশো টাকা, কয় কি রে? ওই যে ফুল বেচা লাইছি। আপনি মাথায় দেখুন, হাই হ্যাঁ তুই করছ কি, তুই করলিটা কি, তুই দিয়ে আমার দুশো টাকা লস ফেলাই দিছ। হারে বেটা তোরে আল্লাহ বাজ্যা সমাজের মাইরা লাই, আল্লাহ যেন তোর উপরে গজব ফালায়, আল্লাহ যেন তোর ধ্বংস করে দেয়, ফেরেশতারা যেন তোর মাইরা লাই। এই যে বদদোয়া শুরু করছেন খাদেম রে, দোকানের লোকেরে। অনেক সময় মহিলারা দেখবেন ভুলে যারা কাজ করে হাতের থেকে গ্লাস করে ভাঙা যায় না ভাই। আমাদের মায়েরা এত বদদোয়া দেয়, ইস, যদি খালি গ্লাস একটা পড়তে পারে, উম ওদিনের বদদোয়া সিরিয়াল মতো একটার পর একটা, সকালে একবার কয়, সন্ধ্যার সময় আবার কয়, আরে এই গ্লাস আমার বাপে আমার বিয়ার সময় দিছিল, কই আমি ছাড়ছে, তোরে আল্লাহ ভেঙ্গা লাগ। আবার সন্ধ্যাবেলা ঘুমের থেকে ফালদা উঠছে, আরে এই গ্লাসটা আমার নানি পানি খেয়েছি, এই গ্লাসটা আমি দেখতে পারলাম না। পরের দিন আবার কাজে আসছে, আবার হ্যাঁ কান্নাকাটি শুরু, তুই কান্না করলি কি, এটা না ভাই অন্য একটা গ্লাস ভাঙতি, ভাঙ্গা করবোটা কি অনেক এখন। এই যে গ্লাস শুরু হয়েছে এক সপ্তাহ লাগাইয়া, থামে আর না, আছে না নাই জোরে বলেন। রসুল বলছে খাদেমদেরকে বদদোয়া দিও না। তিন চার নাম্বারে বলছে সন্তান নিজের ব্যাপারে বদদোয়া দিও না। আল্লাহ আমাদের সকলকে স্মরণ রাখার তৌফিক দান করে, বলেন আমিন। কয় নাম্বারটা জেনে রয়ে গেছিল? চার নাম্বার। এই তো আলহামদুলিল্লাহ বর্তার মানুষ সবাই ভালো। চার নাম্বার হলো সন্তান দুনিয়াতে ওই যে আসার পর তার জন্য আকিকা করা। বলেন কি করা? আকিকা এটা একটা সুন্নত। আকিকা আই জাবিহা। আমার কথা শুনেন, আমাদের সমাজ একটা ভুল আছে কি জানেন, যে আকিকার গোস্ত মনে হয় বাবাই খাইতে পারে না, মাই খাইতে পারে না, দাদা দাদি কেউ খাইতে পারে না। এ শোনেন, আপনাদের যদি এরকম সন্দেহ লাগে খাইতে পারে না, আমারে ফোন দিবেন, আমি নারায়ণগঞ্জ থেকে এসে আকিকা গোস্ত সব লিয়ে যাবো গা। আপনি তো খাইবেন না, আমি কি করবো? অথচ দেখেন রসুল বলে আকিকার খাবার এটা সুন্নত একটা খাবার, সুবহানাল্লাহ বলেন না। মান্নতের গোস্ত খাওয়া যায় না, আকিকার খাবারটা সুন্নত। রসুলের জমানায় রসুল নিজে আকিকা দিয়েছেন, নাতির আকিকার গোস্ত পর্যন্ত খাইছেন। শুধু এইটাই নয়, আপনার ছেলের কথা কথা সময় মতো আকিকা দিতে পারেন নাই, পাঁচ বছর বয়স হয়েছে ছেলের, এখন আকিকা দিছেন, ওই ছেলে যদি গোস্ত খাইতে পারে ওর মুখে যাতা একটু গোস্ত খাওয়াই দিবেন মিয়া, তাও কোনো সমস্যা নেই, কন্যা আমার খাবার।
হাদিসের মধ্যে আসছে, সুনানে ইবনে মাজার চার হাজার দুইশত বিশ নাম্বার হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'iহি ওয়া ইউহলাকু রাসুহু ওয়া ইউসাম্মা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের যখন কোনো সন্তান হবে, কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটা বাচ্চা তার আকিকার সাথে এমন ভাবে আবদ্ধ থাকে। কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'iহি, সপ্তম দিনে এই বাচ্চার পক্ষ থেকে একটা তোমরা জবাই করে দাও। ওয়ায়ুসাম্মা, এবং তার জন্য সুন্দর একটা নাম রাখো। ওয়ায়ুহলাকু রাসুহু, এবং তার মাথাটা তোমরা মুন্ডন করে দাও। তাহলে বোঝা যায় একটা সন্তান জন্মগ্রহণ করার পর সাত দিনের দিন এক নাম্বার কাজ হলো তার আকিকা করা। কথা কোন ঠিক কিনা? দুই নাম্বার কাজ হলো ওয়ায়ুহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করে দাও। ওয়ায়ুসাম্মা, তার জন্য সুন্দর একটা নাম রাখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, তিরমিজি শরীফের পনেরোশো উনিশ নাম্বার হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল ফাতেমাকে ডাক দিয়া বলেন, ইয়া ফাতিমাতু ইহলিকি রাসাহু ওয়া তাসাদ্দাকি বিজানাতি শা'রিহি ফিজ্জাতান। ও ফাতেমা, হাসানের মাথা তুমি মুন্ডন করে দাও, আর হাসানের মাথার মধ্যে যে চুলগুলো থাকবে এই চুলের সমপরিমাণ রূপা তুমি টাকা অথবা রূপা তুমি আল্লাহর রাস্তায় তুমি সদাকা করে দাও। আমার দিকে এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। মনে করেন আপনার সন্তান সপ্তম দিনে অথবা চোদ্দতম দিনে একুশতম দিনে আপনার সন্তানের মাথার চুলগুলো আপনি চাইসা ফেলছেন, এই চুলগুলো সাথে সাথে ভাই ড্রেনের মধ্যে ফেলে দিবেন না, এই ভিজা চুলগুলো সুন্দর করে ধুইয়া পলিথিনের মধ্যে রাখবেন, রোদের মধ্যে শুকাইয়া এই চুলগুলো নিয়ে আপনি স্বর্ণকারের দোকানের মধ্যে যাইবেন। স্বর্ণকারের দোকানের মধ্যে যাইয়া এক পাল্লায় রূপা আরেক পাল্লায় ছেলে অথবা মেয়ের চুলটা দিবেন। এবার দেখবেন ওজন কি পরিমাণ হয়। রূপাওয়ালায় বলবে পাঁচশো টাকা দাম হইছে, এই পরিমাণ ওজন হয়, অথবা সাড়ে তিনশো অথবা সাড়ে চারশো টাকার সম পরিমাণ হয়। এই সাড়ে চারশো টাকা, এই পাঁচশত টাকা আপনি নিয়া আপনি কোনো গরিব মানুষকে দান করে দিবেন, অথবা আল্লাহর রাস্তায় দেখবেন অনেক ফকিররা বইসা থাকে, এরকম ফকিরদেরকে আপনি দান করে দিবেন। রসুল বলেন, এই যে চুলের সম পরিমাণ টাকা পয়সা তোমরা আল্লাহর রাস্তায় দান করে দিলা, এটা হলো আমি নবীর বড় একটা সুন্নত তোমরা আদায় করে নিলা। এবার প্রশ্ন হইতে পারে, হুজুর যদি সপ্তম দিনে আকিকা করতে না পারি কততম দিনে করব? আল জামিউস সগীর কিতাবের ছাপ্পান্নশো একাশি নাম্বার হাদিসের মধ্যে আসছে, আল আকিকাতু তুযবাহু লিসাবঈন আও আশারাতা আও ইহদা ওয়া ইশরিন। আল্লাহ রাসূল বলেন আকিকা করা হবে সপ্তম দিনে অথবা চোদ্দতম দিনে অথবা একুশতম দিনে। আপনি সাত দিনের দিন আকিকা করতে পারেন নাই, তাহলে চোদ্দতম দিনে করবেন। চোদ্দতম দিনে যদি করতে না পারেন, একুশতম দিনে আপনি আপনার সন্তানটার জন্য একটা আকিকা করে দিবেন। এবার প্রশ্ন হয়, যদি কেউ এই দিনগুলোতে আকিকা করতে না পারে, তিরমিজি শরীফের পনেরো শত পনেরো নাম্বার হাদিসের মধ্যে আসছে, মাল গোলামি আকিকাতুন ফাহরিকু আনহু দামা ওয়া আমিতু আনহুল আযা। প্রত্যেকটা বাচ্চা তার আকিকার সাথে আবদ্ধ থাকে। ও দুনিয়ার মানুষেরা, তোমরা তার পক্ষ থেকে রক্ত প্রবাহিত করো এবং তার থেকে তোমরা কষ্ট দূর করে দাও। আপনি যদি আপনার সন্তানটার জন্য, নাতির জন্য যদি আপনি আকিকা করেন, আপনার এই সন্তানটার পক্ষ থেকে কষ্টগুলো দূর হয়ে যাবে। কথা বুঝছেন নাকি? এবার প্রশ্ন হতে পারে, হুজুর ছেলে হইলে কয়টা আকিকা দিব, মেয়ে হইলে কয়টা আকিকা দিব, জানা দরকার আসেনি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের পনেরো শত তেরো নম্বর হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রসুল একজন মহিলা সাহাবিয়া সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে কিছু মানুষজন আসছে, আয়েশা জিজ্ঞেস করে, ও উম্মে সালামা, যদি আমাদের কারো একটা ছেলে হয়, যদি একটা মেয়ে হয়, আমরা আকিকা তখন কিভাবে করব, আমরা আকিকা তখন কিভাবে আমরা আদায় করব? তিনি বলেন, আনিল গোলামি শাতানি মুকাফিয়াতান ও আনিল গোলামি শাতুন। তিনি বলেন, ছেলে হইলে তোমরা দুইটা ছাগল দিবা, মেয়ে হইলে তোমরা একটা দিবা। কেউ যদি গরু দিয়ে দিতে চান তাও কিন্তু ভাই হবে। তিনি বলেন, আনিল গোলামি শাতানে মুকাফিয়াতান, ছেলের জন্য দুইটা খাসি দিলে যথেষ্ট হবে। ও আনিল গোলামি শাতুন, এবং মেয়ের জন্য